কেমনে মনকে বোঝাই তুমি তো আমার নাই, দই ফুচকা তুমি ভালো না। ফুল দেখলে আমি সেখানেই আটকে যাই। এখান দিয়ে ছেলে আর বান্ধবী মিলে চলে গেছে কোথায়, আর আমি এখানেই দাঁড়িয়ে আছি। হায় রে ফুল, তোকে তো ভালোবাসি সেই ছোট্টবেলা থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ওয়েদারটা এত সুন্দর ছিল, মনে হচ্ছিল একটু বেড়ায় আসি। তো কোথায় যাব, তো চিন্তা করলাম রাসেল পার্কে যাই। তো ফ্রেন্ডকে কল দিলাম, তো রাজি হয়ে গেল। ওকে নিয়ে আমরা এখন চলে এসেছি রাসেল পার্কে। তো বাচ্চারা এখানে খেলছে, আমার ছেলেও নেমেছে এখানে খেলার জন্য, বাট পরবর্তীতে ও এত ভিড় দেখে উঠে আসছে আর খেলতে চাচ্ছিল না। পরে ওকে নিয়ে বের হয়ে গিয়েছি এখান থেকে। হাঁটতে হাঁটতে চলে এসেছি পার্কেরই একটা পদ্ম ঝিলে। তো এখানে অনেক পদ্ম ফুল ফোটে, তো পদ্ম ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে। আজকে পদ্ম ফুল তেমনটা ছিল না। আমি আমার ছেলেকে নিয়ে অনেক সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম, অনেক ভালো লাগতেছিল। প্রাকৃতিক জিনিস দেখছিল, আর যেটা ওর কাছে নতুনত্ব মনে হচ্ছিল সেটা আমার কাছে জিজ্ঞাসা করতেছিল, ওইটাই আমি ওকে শেখাচ্ছিলাম। তো পার্কে আসতে কি হয়, এটা ওইটা দেখে তো অনেক কিছু শেখানো যায়। তো এই তো পানি ধরতেছিল আমার ছেলে, অনেক মজা করতেছিল, আমি দেখতেছিলাম ও দুষ্টুমিগুলো এনজয় করতেছিলাম। আমার কাছে না এই গাছের জায়গাটা যে কি ভালো লাগছিল, পরে আমি চিন্তা করলাম এটার উপরে উঠে একটা ছবি তুলি। তো জামটাম মেরে আমি একটু উঠলাম, উঠে এখানে একটা ছবি তুললো আমার ফ্রেন্ড।
হাই দাও, হাই,
হ্যালো,
টাকা তুমি কি এনজয় করছো?
বলো হ্যাঁ খালামণি।
হ্যাঁ।
হ্যালো দাও, হ্যালো হ্যালো
হ্যালো হ্যালো হ্যালো hello.
না
ছাড়ো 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 ছাড়ো, আমি লাভ দিব না।
ওর লগে বুঝছো পুরো এনার্জি খাটাইতে লাগে।
পার্ক থেকে এখন বের হয়ে যাব। যাওয়ার পথে একটা গাছের পাতা দেখি, পাতাটা খুবই সুন্দর। বের হয়ে যাওয়ার পথে কিছু ছেলেরা বসে গান গাচ্ছিল, তো গান শুনে আমার কাছে খুবই ভালো লাগলো। চলেন আপনাদেরকে একটু গান শোনাই।
বসো, পরেই করবো।
ওদের গান শোনার জন্য আস্তে আস্তে পুরো জায়গাটা ভিড় হয়ে যাচ্ছিল। তো আমি আমার ফ্রেন্ড চলে আসছি। তো এখানে এসে আমরা পাঁপড় ভাজা কিনলাম আর চানাচুরওয়ালা ভাইয়ের থেকে চানাচুর খাইলাম। তো সে অনেক সুন্দর টিংটং বাজাচ্ছিল, আমার ছেলে তো দেখে অনেক মজা পাচ্ছিল। আর এখান থেকে আমরা পপকর্ন কিনলাম। তো আমার ছেলে পপকর্ন খেতে কিন্তু অনেক পছন্দ করে, ওর কাছে অনেক ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। আর দুই বান্ধবী মিলে ঝাল ঝাল ঘুগনি কিনে নিলাম। এটা কিন্তু কেউ মিস করবেন না, এটা খেতে যে কি মজা লাগছে, একদম স্পাইসি করে বানাই দিছে, আমি অনেক মজা করে খেয়েছি। আর এখানে স্মোকি ওয়েফার ছিল, আমার ছেলে দেখে তো বলতেছে আম্মু আমাকে এটা কিনে দাও। তো আমার কাছে এটা তেমন একটা টেস্ট ভালো লাগে না, তো ওর জন্য আর কি নেওয়া। তো এখন রায়ান টেস্ট করতেছে, ওর কাছে অনেক ভালো লাগতেছে, ওর নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া ছুটতেছিল। এই জিনিসটা দেখে আমি অনেক এনজয় করতেছিলাম। আমিও একটু ট্রাই করলাম দেখি কেমন লাগে। পরে দেখি অনেক ঠান্ডা একদম, তো আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, তো তার জন্য আমি এটা অ্যাভয়েড করেছি। আর এখানে একটা কোল্ড কফি নিলাম, আর এখানকার কোল্ড কফিটা অনেকই ভালো লাগে আমার কাছে, তো আমার ছেলের জন্য নিয়ে নিলাম। তো আমার ছেলে অনেক মজা করে খাচ্ছে। তারপরে চলে গেছি মিস্টার ফুচকায়। আর মিস্টার ফুচকায় ওরা এখন জার কেক বিক্রি করতেছে, আর আমার কাছে তো পেস্ট্রি খুব ভালো লাগে। আর জার কেকটার কথা কি বলবো, ওরা অনেক মজা করে বানায়, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর নিয়েছিলাম হচ্ছে প্রিমিয়াম ফুচকা। বিভিন্ন জায়গা থেকে একটু একটু করে খাচ্ছি, তো আমাদের পেট ফুল হয়ে যাচ্ছিল। তো আমরা এখানে একটা ফুচকাই নিয়েছিলাম, নিয়ে আমরা তিনজনে শেয়ার করে খাচ্ছিলাম। আর প্রিমিয়াম ফুচকা অনেক মজা, যারা নারায়ণগঞ্জে থাকে মিস্টার ফুচকা সবাই খেয়েছেন, আর যারা খাননি অবশ্যই ট্রাই করবেন, এত মজা লাগে, এত মজা লাগে, আমি কি বলবো, মানে দইয়ের সসগুলো যে কি মজা। আর আমার কাছে ম্যাঙ্গো, তারপর টক দই, তারপর আরেকটা হচ্ছে লাচ্ছির টকগুলো ছিল, খুবই ভালো লেগেছিল। আমি এটা অনেক মজা করে খাই। আর যখনই আমি রাসেল পার্কে আসি মিস্টার ফুচকা খেতে আমি একদমই ভুলি না। তারপরে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, হাঁটাহাঁটি করে ঘুরতে ঘুরতে আবার সিপিতে চলে আসি। এখানে কিছু খাবার অর্ডার দিই। এখানে আমি অর্ডার দিয়েছিলাম থাই চিকেন ফ্রাই আর হচ্ছে চিকেন বল। তো এখানে সিপির খাবারগুলো খুব মজার হয়। আমার ছেলে আবার এই খাবারগুলো বেশি পছন্দ করে, তো ওর জন্য চিকেন ফ্রাই আর হচ্ছে আমাদের জন্য চিকেন বল অর্ডার দিয়েছিলাম। তো আমরা খাচ্ছিলাম, কথা বলছিলাম আর অনেক ভালো লাগতেছিল। সুন্দর একটা সময় কাটিয়েছি সেদিন, আপনাদের সাথেও শেয়ার করলাম আমার সুন্দর একটি মুহূর্ত। তো গল্প করতে করতে এখানে আমি আমার ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। Everyone stay well and stay healthy. See you again in another vlog. Thank you for watching my video. Allah Hafiz.